অভাব অনটনের সংসার, তাই পড়াশোনার পাশাপাশি বাবাকে সহায়তা করতে রাজমিস্ত্রির কাজ করতেন একাদশ শ্রেণীর ছাত্র সাকিব। পরিবারের অভাব গোছানোর স্বপ্ন বুনেছিলেন, কিন্তু এক নির্মম হত্যার ঘটনায় থেমে যায় সেই স্বপ্ন। সাকিবের বাড়ি বগুড়ার শাহজাহানপুর উপজেলার বীরগ্রাম এলাকায়। ২০২২ সালের ৩০ অক্টোবর সকাল ৯টায় সাকিব মোটরসাইকেলে করে রাজমিস্ত্রির কাজে বগুড়া শহরের উদ্দেশ্যে রওনা দেন। সন্ধ্যা ৬টায় বালু বিক্রি সংক্রান্ত বিষয়ে ওই এলাকায় সাকিবের ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে কয়েকজনের তর্ক বিতর্ক হয়। এরই জের ধরে রাতে দেশীয় অস্ত্র নিয়ে সাকিবের গতিরোধ করে। এ সময় ধারালো চাকু, রড, পাইপ দিয়ে এলোপাতাড়ি মারধর করা হয়। গুরুতর আহত অবস্থায় সাকিবকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ২ দিন পর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় সাকিবের। হত্যাকাণ্ডের ২ বছর ৮ মাস পেরিয়ে গেলেও বিচারের আশায় আদালত পাড়া থেকে শুরু করে স্থানীয় প্রশাসনের কাছে ধর্ণা দিয়েও কাজ হচ্ছে না। চোখের জল শুকিয়ে এখন শোকে পাথর হয়ে বেঁচে থাকাটাই যেন নিয়তি সাকিবের বাবা মায়ের।
ওনারা বলিচ্ছে যে আমরা আপোষ করব 10 লাখ টাকা দিয়ে, আপোষ না হবার চালে আবার করে অন্য লোক দেওয়া হুমকি দেওয়াচ্ছে যে আপোষ করলে করবি, না করলে তোরে মারে ফেলে দেবো।
জিয়ে হুমকি ধামকি মানুষ আগে দেশে মনে করেন যে জিয়ে নিজে দেশে দেওয়ার পরে আমরা থানাত অভিযোগ করার পরে উনি আর নিজে আসে না, সাইড থেকে মানুষ দেয় করছে 10 লাখ টাকা দিয়ে আপদ যদি না হয় তো পরে করুক দেখে নেবো।
অভিযোগ উঠেছে, স্থানীয় মেম্বারের নির্দেশে ৭ থেকে ৮ জন মিলে সাকিবকে পেটায়। পরে মামলায় গ্রেপ্তার হওয়া আসামিরা জামিনে মুক্ত হয়ে এসে ১০ লাখ টাকার বিনিময়ে মামলাটি তুলে নিতে বিভিন্নভাবে হুমকি দিতে থাকে। বলে, মামলা তুলে নে, নইলে তোর ছেলের মতো তোকেও পিটিয়ে মেরে ফেলব। এতে আতঙ্কে দিন কাটছে অসহায় পরিবারটির। তাই দোষীদের শাস্তির দাবি এলাকাবাসীর।
প্রায় ৩ বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। এই আসামিগুলোর কোনো অ্যাকশন নেই। আমরা যেগুলো আসামি চিহ্নিত করে দিছি, যারা মারছে, এদের প্রতি কোনো অ্যাকশন নাই। প্রশাসন কোনো অ্যাকশন নিচ্ছে না।
অবুঝ ভাইস্তে যে খুন করেছে তার কেড়ে শাস্তি চাই।
ভালো শান্ত শিষ্ট চল, কারোর সাথে কোনদিন দুটা কথা হয়নি, কারোর সাথে কোনদিন কাজ করেনি, সেই চলক নিজে হাতে ওরা মেরে ফেলে দিছে।
মারলো এখন ওটকার স্থানীয় লোকেরা ওরাই করার পারবি, মনে করেন যেটি ওটি আসলে আমরা তো দেখে পাইনি, ওটি মনে করেন যদি আমরা দেখে পাইনি ওটি সগলি যা করলো জিএসএ আমরা জিয়ারা মারছে। এখন বিচার যেটা হবে সেটা মানে লালিবি।
এই মামলার চার্জশিট দাখিল হয়েছে সকল আসামির বিরুদ্ধে এবং চার্জশিটটা পরবর্তীতে তদন্তকারী কর্মকর্তা এটা কোর্টে দাখিল করলে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এটা পাঠিয়ে দিয়েছেন দায়রা আদালতে এটা বিচার কার্যক্রমের জন্য। মামলায় সাক্ষী যথোপযুক্তভাবে আসলে আমরা বিশ্বাস করি যে মামলাটাই যে শাস্তিটা, ন্যায়ানুগ যে শাস্তিটা, সর্বোচ্চ যে শাস্তিটা, সেটাই আসামিদের বিরুদ্ধে আসতে পারে বলে আমরা বিশ্বাস করি।
শাহজাহানপুর থানায় দায়ের করা মামলাটি বর্তমানে বগুড়া জেলা গোয়েন্দা শাখা তদন্ত করছে। সাকিব হত্যাকাণ্ডে জড়িত দোষীদের দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক, এমনটাই দাবি স্বজন ও এলাকাবাসীর।
শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।